পুরস্কার পেতে তো সবসময় ভালো লাগে। আর পুরস্কার একটা শিল্পীর জন্য ভালো কাজ করার একটা অনুপ্রেরণা জাগায়। সেদিক থেকে আমি মনে করব যে যারা এই উদ্যোক্তা আমাকে চয়েস করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
যে আপনি তো দীর্ঘদিন ধরে গান করছেন, কিন্তু এখন আপনাকে একটু কম দেখা যায়, হয়তো স্টেজ পারফর্ম করছেন, কিন্তু একটু আগের চেয়ে কম দেখা যায়, এটা কারণ কি?
কম দেখা যায় না, আমি টেলিভিশনে নিয়মিতই লাইভ করি এবং বিভিন্ন অনুষ্ঠান করছি। আর এখন তো শো শেষ সময়, এতদিন ধরে আমরা পারফর্ম করছি বাইরে এবং দেশের বাইরে, দেশের ভিতরে, যার কারণে অনেক সময় টেলিভিশনে কম দেখা যায়, কিন্তু আমি নিয়মিত টেলিভিশনে।
একজন শিল্পীর জন্য এই ধরনের পুরস্কার আসলে কতটা ইন্সপায়ার করে, অনুপ্রেরণা?
অবশ্যই পুরস্কার পাওয়া মানেই একটা শিল্পী তখন চাই যে তার আরো ভালো কিছু কি দেওয়া যায় দেশের জন্য, বা আরো কাজ করতে সে আগ্রহী বোধ করে, সেই থেকে আরো দায়িত্ববোধটা বেড়ে যায়।
নতুন অনেকেই কাজ করছেন, যেমন যে তোশিবা রয়েছেন এই বিষয়ে, তাদের গানগুলো শোনা হয় কিনা নতুন যারা কাজ করছে?
সবাই ভালো গাচ্ছে, আরো ভালো গাবে, তারা তো আসবেই, আমরা যাব, নতুনরা আসবে, আমরা বিদায় নেব, এটাই নিয়ম। তো যারা এখন নতুন গাচ্ছে তারা সবাই ভালো গাচ্ছে, কিন্তু তার মধ্য থেকেও আমি মনে করি যে ওস্তাদের কাছে কিছুটা হলেও তাদের যাওয়া উচিত, যাবে, তাতে কি হয় আরো নিজেকে আরো পরিশুদ্ধ করে গাবে।
না, আপনি যেমন একজন নারী, আপনি বাংলা মাটির গান গান, ফোক গান করেন বেশি, এটার জন্য পরিচিত। এখন ইয়াং জেনারেশনের যারা, তাদের মধ্যে একটু ওয়েস্টার্ন মিউজিকের প্রতি একটা আগ্রহটা একটু বেশি দেখা যায়। কেউ হয়তো বা হারমোনিয়াম শিখতে চাচ্ছেন, গিটার শিখতে বা ইউকুলেলে শিখতে, এই প্রবণতা, তো এটা নিয়ে একটু বলবেন কিনা? কারণ ফোক গানই আসলে আমাদের পরিচয়, বাঙালির পরিচয়, বাংলাদেশের পরিচয়।
একদম ঠিক বলেছেন, কারণ কি যুগের সাথে এখন আমাদের হাঁটতে হচ্ছে। আমরা যেমন সবকিছু যুগের সাথে এইভাবে আমি অন্তত যেতে পারি না। আমি যেমন পেজ আছে, অনেকের ইউটিউব আছে, আমার কিন্তু ওরকম তেমন কিছু নাই। যাদের ইউটিউব আছে তারা কিন্তু আরো পরিচিতি বেশি হচ্ছে, কারণ সবসময় সে কোথায় নামছে, কোথায় যাচ্ছে, সেই জিনিসগুলি ভিডিও করছে। আমরা কিন্তু যারা অনেক শিল্পী আছে যেটা তারা পারে না, সেই কারণে আমাদেরকে একটু কম দেখা যায়। আর কি বললেন আপনি যেন একটা?
যে ওয়েস্টার্ন মিউজিকের প্রতি একটু আগ্রহটা বেশি,
ওই যে বললাম যুগের সাথে তাল মিলিয়ে এখন হয়তো আমাদের শ্রোতারা এটা পছন্দ করছে তাই, কিন্তু তাই বলে আমি এটা চাই না যে আমার বাংলার যে দোতারা, একতারা, মন্দিরা এটা হারিয়ে যাক। এই ওয়েস্টার্নের সাথে আমার বাংলার যন্ত্রটাও থাকুক, এটা চাই।
যেহেতু ইউটিউবের কথা বললেন বা দেখা যাচ্ছে বেশি, একটু করে বলি যে অনেকেই দেখা যাচ্ছে যারা গানের কাজ করছেন, যে চর্চাটা যেমন আপনি তালিমের কথা বলছেন, চর্চা আপনি চেয়েছিলেন মিউজিক ভিডিওটা সুন্দরভাবে বানাতে হবে বা একটু ভিউজটা যাতে ভালো আসে এমন একটু ক্যাচি লিরিক্স দেবে। এই বিষয়গুলো আসলে আমাদের এই সঙ্গীতের জন্য, আমাদের সংস্কৃতির জন্য ক্ষতিকর।
আসলে এখন আমরা দেখছি ভিউ নিয়ে বেশি বাড়াবাড়ি। ভিউ হলেই সে হিট। আসলে ভিউ বলে কোনো কথা নেই, কারণ ভিউ তো যে কোনো জিনিস দেখলেই ভিউ হয়ে যায়। মানে আমি এটা আসলে ওইভাবে বলতে চাই না, কারণ তার তার পরিশ্রমটা কতদিন বা এই গানের পিছনে তার কতদিন সে আসছে, হাঁটছে। একটা জিনিস কি, যারা বলে যে সিনিয়র আছে, যেমন একটা ডক্টরের কাছে আপনি যখন যাবেন তখন ডক্টরের ফিস, যে এমবিবিএস ডাক্তার তার ফিস এক, এবং যে অনেক বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে তার ফিসটা কিন্তু আলাদা, অবশ্যই তার চেয়ে আলাদা, এবং তার অভিজ্ঞতাটা বেশি। আমি মনে করবো যে অবশ্যই যে শিল্পীটা 40 বছর ধরে গান করে আসছে, 50 বছর ধরে গান করে আসছে, তার অভিজ্ঞতা অনেক বেশি। সে অনেক ঘাত প্রতিঘাত, অনেক কষ্ট করে আজকে মিডিয়াতে এসে নাম করছে বা গান গাচ্ছে। এরাও একদিন ওই জায়গায় যাবে, তাদের মেধা এবং পরিশ্রম দিয়ে সেইভাবে যাবে, আমি সেটাই আশা করি।